লা লিগায় নিজেদের শক্তির জানান দিয়ে ভ্যালেন্সিয়ার জালে গোল উৎসব করল বার্সেলোনা। কোচ হান্সি ফ্লিকের অধীনে কাতালান ক্লাবটি রোববার রাতে ৬-০ গোলের এক বিশাল জয় তুলে নেয়। জোহান ক্রয়েফ স্টেডিয়ামে অনুষ্ঠিত এই ম্যাচে ফেরমিন লোপেজ, রাফিনিয়া এবং রবার্ট লেভানডফস্কি প্রত্যেকে দুটি করে গোল করেন। ঐতিহাসিক ক্যাম্প নো স্টেডিয়ামের সংস্কার কাজ চলার কারণে বার্সেলোনা তাদের হোম ম্যাচগুলো ছোট ভেন্যুতেই খেলছে, কিন্তু এতে তাদের খেলায় কোনো প্রভাব পড়েনি। রায়ো ভ্যাকানোর সাথে পয়েন্ট হারানোর পর এই ম্যাচে বার্সার আক্রমণ ভাগ ছিল অপ্রতিরোধ্য। ম্যাচের ২৯ মিনিটে ফেরান তোরেসের বাড়ানো বল থেকে নিখুঁত শটে গোল করে দলকে এগিয়ে দেন তরুণ মিডফিল্ডার ফেরমিন লোপেজ। বিরতির পর বার্সেলোনা আরও বিধ্বংসী রূপে মাঠে নামে। দ্বিতীয়ার্ধের শুরুতেই গোল করে ব্যবধান দ্বিগুণ করেন ব্রাজিলিয়ান তারকা রাফিনিয়া। এর কিছুক্ষণ পরেই দূরপাল্লার দর্শনীয় এক শটে নিজের দ্বিতীয় গোলটি করেন লোপেজ। ৬৬ মিনিটে রাফিনিয়াও তার জোড়া গোল পূর্ণ করলে ম্যাচটি পুরোপুরি বার্সেলোনার নিয়ন্ত্রণে চলে আসে। এরপর মঞ্চে আবির্ভাব ঘটে তারকা স্ট্রাইকার রবার্ট লেভানডফস্কির। ৭৬ মিনিটে তার জোরালো শট জালে জড়ালে স্কোরলাইন দাঁড়ায় ৫-০। ম্যাচের শেষ দিকে ১৮ বছর বয়সী বদলি খেলোয়াড় মার্ক বেনালের পাস থেকে দৃষ্টিনন্দন এক চিপে নিজের দ্বিতীয় গোল করে দলের বিশাল জয় নিশ্চিত করেন এই পোলিশ তারকা। এই দাপুটে জয়ে ৪ ম্যাচ থেকে ১০ পয়েন্ট সংগ্রহ করে বার্সেলোনা লিগ টেবিলের দ্বিতীয় স্থান ধরে রাখল। ২১ শতকে এই প্রথমবার বার্সেলোনা তিনজন খেলোয়াড় একই ম্যাচে জোড়া গোল করার বিরল কীর্তি গড়লেন। এই জয়ের মাধ্যমে ভ্যালেন্সিয়ার বিপক্ষে টানা ১১ ম্যাচে অপরাজিত থাকার রেকর্ডও অক্ষুণ্ণ রাখল কাতালানরা। যদিও রিয়াল মাদ্রিদ টানা ৪ জয়ে শীর্ষে রয়েছে, তবে বার্সেলোনার এই বিধ্বংসী ফর্ম শিরোপার লড়াইয়ে তাদের শক্তিশালী দাবিকেই প্রতিষ্ঠা করল।